আসসালামু আলাইকুম। নতুন আরও একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। বাসায় নুডলস, ডিম আর আটা থাকলে খুব সহজেই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়, আর বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করবে। তো প্রথমে এখানে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি আমি। এখন এই নুডলসটাকে আমি ভালোভাবে একটু গুঁড়া করে নেব। এই গুঁড়াটা করে নিলে এ পুর হিসাবে ব্যবহার করতে খুবই সহজ হয়। তো তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি, আর নিয়ে নিচ্ছি এখানে কিছু চিকেন। এই চিকেনটা অপশনাল, আমার বাসায় চিকেনটা সিদ্ধ করা ছিল তাই আমি এটাকে নিয়ে নিচ্ছি। এটাকে আমি লবণ, আদা রসুন ও গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো একটা প্যানে তেল গরম দিয়ে তার মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা ভেজে নেব, তবে একেবারে গোল্ডেন ব্রাউন করে না, এটাকে আমরা হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পর এটাকে একটা সাইড করে নিয়ে এখন আমরা যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দেব। ডিমটা দিয়ে দেওয়ার পর এখন এই ডিমটাকে আমরা এখানে ভেজে নেব। তো ডিমটা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেই সিদ্ধ করা চিকেনটা। এখানে আমি আবারও বলছি চিকেনটা অপশনাল, চিকেন ছাড়াও কিন্তু এই নাস্তাটা খেতে দারুণ টেস্টি হয়। এখন নুডলসের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট এটাকে মিশিয়ে নেওয়ার পর আমরা নামিয়ে নেব। এখন ওই একই প্যানে দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো পানি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে আমরা যে নুডলসটা গুঁড়া করে রেখেছিলাম সেই নুডলসটা দিয়ে দেব। এখন এই নুডলসটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো নুডলসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা যে ডিম ও চিকেনের পুরটা তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এখন এই সব উপকরণ একসাথে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে তোমরা যদি চিকেন ব্যবহার না করো সেক্ষেত্রে এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, এতে এটা খেতে অনেক বেশি টেস্ট হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচের মতো সয়া সস, আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখন এই সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমরা নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এটাকে নামিয়ে ঠান্ডা করার পরে আমরা এটাকে পুর হিসাবে ব্যবহার করব। তো দশ মিনিট পরে আমাদের ডোটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। তো মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে আমরা লেচি কেটে নেব, আর লেচি কেটে এটা দিয়ে আমরা রুটি তৈরি করে নেব। এই রুটিটা কিছুটা মাঝারি টাইপের রুটি হবে। আমরা সাধারণত যেরকম রুটি তৈরি করে খাই ঠিক সেইভাবে করে এই রুটিটা তৈরি করে নেব। তবে রুটিটা কিন্তু বেশি মোটা বা বেশি পাতলা এইভাবে করে তৈরি করা যাবে না। এখানে মিডিয়াম থিকনেসের একটা রুটি আমরা তৈরি করে নেব। তো রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই রুটিটার চার পাঁচটা কেটে রুটিটাকে আমরা চার কোনা শেপে দিয়ে দেব।
তো রুটিটা আমাদের চারকোনা শেপে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে সেই পুরটা দিয়ে দেব। তো পুরটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে সিল করার জন্য এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নেওয়ার পর এটাকে এইভাবে করে ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে দেওয়ার পর এর উপরেও আমরা এইভাবে করে পানি লাগিয়ে নেব। তো এর বাড়তি যে অংশটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে কেটে নেব। কেটে নেওয়ার পর এর আগের অংশটা ঠিক এইভাবে, পরের অংশটা এইভাবে করে লাগিয়ে নেব। আর এইভাবে করে লাগিয়ে আমরা এরকম একটা সুন্দর ডিজাইন তৈরি করে নেব। আর ডিজাইনটা কিন্তু তৈরি করা খুব সহজ, একবার দেখলেই আপনারা পারবেন। তো আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে করে আমি সবগুলো রুটি দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমরা ভেজে নেব। তো তো তেলটা গরম হলে একটা একটা করে নাস্তা এর মধ্যে আমরা দিয়ে দেব। তবে একসাথে বেশি নাস্তা দিয়ে দেওয়া যাবে না। এখানে আমি একসাথে তিনটে নাস্তা দিয়ে দেব। আর এই নাস্তাগুলো আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, এতে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো নাস্তাগুলোর একটা সাইড হয়ে গিয়েছে, এখন আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। তো আমাদের নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে নুডলস আর ডিম দিয়ে নাস্তাটা তৈরি করে নিতে পারো। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। তো একইভাবে কিন্তু আমি সব নাস্তাগুলো ভেজে নেব। তো সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে আমাদের এই নাস্তাগুলো তৈরি হয়েছে। তো বন্ধুরা, বাচ্চাদের যদি টিফিনে বা নাস্তায় এই নুডলস আর ডিমের নাস্তাটা এইভাবে ভিন্নভাবে তৈরি করে দাও, দেখবে বাচ্চারা খুবই পছন্দ করবে। আর বাচ্চারা কিন্তু নুডলসটা একটু বেশি পছন্দ করে। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।